নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল jana ajanar khoje সবাইকে স্বাগতম। এই ভ্লগটি দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরে মনিপাল হাসপাতালকে কেন্দ্র করে তৈরি। আমি আমার নিজের পরিবারকে, বিশেষত আমার মায়ের ট্রিটমেন্ট ও চেক আপ করার জন্য ব্যাঙ্গালোর মনিপাল হাসপাতালে গিয়েছিলাম। 2021 সালের নভেম্বর মাসে মনিপাল থেকে আমার মায়ের স্পাইন অপারেশন হয়। 2023 সালে মে মাসে আবার আমরা গিয়েছিলাম এই হাসপাতালে। ওখানে গিয়ে থাকার লজ, ট্রিটমেন্ট প্রসেস, সুবিধা অসুবিধা, ফুল বডি চেক আপ, এগুলির তথ্য আমি আপনাদের শেয়ার করব, যদি কোনো মানুষের প্রয়োজন এবং উপকারে লাগে। দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট হয়। দক্ষিণ ভারতের ভেলোর সিএমসিতে ট্রিটমেন্ট করালে কাটপাটি স্টেশন, সেন্ট জনসে ট্রিটমেন্ট করালে কেআরপুরাম বা এসএমভিটি ব্যাঙ্গালোর এবং মণিপালে ট্রিটমেন্ট করালে এসএমভিটি ব্যাঙ্গালোর স্টেশনে নামতে হবে। এছাড়া ফ্লাইটে গেলে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে নেমে তবে ওখান থেকে আসতে হবে। আমরা মণিপাল হসপিটালে যাওয়ার জন্য হাওড়া টু যশবন্তপুর এক্সপ্রেসে 3 এসিতে টিকিট কেটেছিলাম। গরম ও লং জার্নির জন্য এসিতে গিয়েছিলাম। এই ট্রেনটি রাত 10টা 55 নাগাদ হাওড়া নিউ কমপ্লেক্স 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তৃতীয় দিন সকাল 7টা নাগাদ এসএমভিটি ব্যাঙ্গালোর পৌঁছায়। ভাড়া এসিতে 2000 টাকা এবং স্লিপারে 770 টাকা। এই রুটে এসএমভিটি স্টেশনের 3 ঘন্টা আগে কাটপাটি স্টেশন এবং এসএমভিটির আগে স্টেশন কেআরপুরম পড়ে। এই ট্রেনে প্যান্ট্রি কার থেকে খাবার আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় দিন সকাল 8টা নাগাদ ট্রেনটি এশিয়ার বৃহত্তম লেগুন চিল্কা উপহ্রদের পাশ দিয়ে ক্রস করে। ব্রহ্মপুর সাইডে এখানকার চিল্কার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায় ট্রেনের মধ্য দিয়ে।
12:45 নাগাদ বিশাখাপত্তনম পৌঁছায় এই ট্রেনটি। এখান থেকে আপনারা পানীয় জল ও খাবার অ্যারেঞ্জ করতে পারেন। আমরা অবশ্য প্যান্ট্রি কার থেকে আমাদের দুপুর ও রাতের খাবারগুলো অ্যারেঞ্জ করেছিলাম। প্যান্ট্রি কারের এই খাবার দাবারগুলো ট্রেন থেকে আমরা নিয়েছিলাম। দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত গোদাবরী নদী সৌন্দর্য উপভোগ করুন বিকেল 4টে নাগাদ। আরেকটি নদী দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত, সেটি হলো কাবেরী নদী। তবে বৃহত্তম নদী হিসেবে গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, আর পবিত্র নদী হিসেবে কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়।
এখন সময় সকাল 7টা। আমরা হাওড়া টু এসএমভিটি ব্যাঙ্গালোরে এসেছি। আর এখান থেকে আমরা মণিপাল ট্রিটমেন্টের জন্য যাব। অটো স্ট্যান্ড যাওয়ার জন্য ডান দিকে সিঁড়ি আছে, এই ডান দিকটা সিঁড়ি আছে, আর পাশে লিফট তৈরি হচ্ছে, লিফট আছে, তৈরি হচ্ছে। যারা পেশেন্ট নিয়ে আসবেন তাদের জন্য বাম দিকে সাবওয়ে রয়েছে।
এসএমভিটি স্টেশনে নামার পর যদি সঙ্গে বয়স্ক মানুষ থাকেন বা যারা সিঁড়িতে উঠতে পারবেন না, তারা স্টেশনের মাঝখান দিয়ে সাবওয়েতে নেমে যান। পৌঁছে যাবেন 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে সমস্ত গাড়িগুলো ছাড়ে। মণিপালে চিকিৎসার জন্য সবচেয়ে ভালো এই হসপিটালের কাছাকাছি থাকা। অনেকেই স্টেশন থেকে কাঠগুড়িতে থাকতে যান, কারণ এখানকার হোটেল ভাড়া একটু কম এবং সমস্ত খাবার দাবার রেট একটু কম, তাই আপনার ওখানেই সবাই কাঠগুড়িতে চলে যান। তবে এখানে কাঠগুড়িতে গেলে এই পথের দূরত্ব 22 থেকে 23 কিলোমিটার এবং বাসে করে 45 মিনিট সময় লাগবে। আমরা ডাক্তার দেখানোর সুবিধার জন্য এসএমভিটি স্টেশন থেকে অটো ধরে 4-5 কিলোমিটার দূরত্বের মধ্যে মণিপাল হসপিটালের প্রায় কাছাকাছি কোডিয়ালি ফিফথ ক্রস রোডে ছিলাম। এখান থেকে পায়ে হেঁটে 8 থেকে 10 মিনিটের মধ্যে হসপিটালে যাওয়া যায়। আমরা ফিফথ ক্রস রোডে হোটেল সুকন্যা অতিথিলয়াতে ছিলাম। রামকমল বৈরাগ্য এই হোটেলের মালিক, যার আদি বাড়ি পশ্চিমবঙ্গে। সুবিধা ছিল হোটেলটি ফ্ল্যাট সিস্টেম, রান্না করার ব্যবস্থা আছে, রান্নার বাসনপত্র ও গ্যাসের কোনো চার্জ দিতে হয় না, লিফটের ব্যবস্থা আছে। আর হোটেলের ঠিক নিচে মুদিখানা, মাছের দোকান, চিকেন শপ, সবজি ও ঔষধ দোকান আছে। এছাড়া রান্না করতে না চাইলে এই লজের একদম কাছাকাছি বাঙালি হোটেল ও টিফিন সেন্টার সব কিছু অ্যাভেলেবেল আছে। এই লজের নিজস্ব রেস্টুরেন্টও আছে। সাহায্যের জন্য রামকমল বাবুর হেল্প আপনারা নিতে পারেন।
ব্যাঙ্গালোর পৌঁছে লজ বা হোটেল রুম ঠিক হয়ে গেলে যদি পারেন ওই দিনই হসপিটাল ভিজিট করুন। যদি কোনো অপারেশনের ব্যাপার না থাকে, শুধুমাত্র ফুল বডি চেক আপ কিংবা পার্টিকুলার কোনো টেস্ট করিয়ে ডক্টর দেখানোর থাকে, তাহলে আপনি কি কি করবেন? প্রথমে নিজের অ্যান্ড্রয়েড ফোন থেকে মনিপাল অ্যাপ ডাউনলোড করে সেখানে নিজের নাম ও আধার অ্যাড করে রেজিস্ট্রেশন করুন। ওই একই প্রসেসে অন্যান্য সদস্যদের নাম নথিভুক্ত করুন। যদি এভাবে না করেন, হসপিটাল সেলফ রেজিস্ট্রেশন প্রসেস আছে, সেখানে গিয়ে আপনারা করতে পারবেন। আর যদি নিজেরা না করেন তাহলে M-1 registration counter, যেটি গ্রাউন্ড ফ্লোরের ঠিক নিচে অবস্থিত, সেখান থেকে আপনারা ফর্ম নিন, ফর্ম পূরণ করুন এবং রেজিস্ট্রেশন আপনাদের অটোমেটিক হয়ে যাবে। এরপর ওই কাউন্টার থেকে নিজের রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে নিন 300 টাকার বিনিময়ে। এই কার্ডটি আপনার হসপিটাল আইডি। আপনাদের জানিয়ে রাখি, প্রায় সমস্ত doctor chamber, X ray, blood test, full body check up সবগুলি M-1 ফ্লোরে আছে। সিঁড়ি বা লিফট করে নিচে নেমে আপনি যে ডক্টর দেখাবেন সেই বিভাগে রেজিস্ট্রেশন কাউন্টারে গিয়ে আইডি দিয়ে ডক্টর সিলেকশন করুন। নাম নথিভুক্ত করিয়ে নির্দিষ্ট সময়ে সেখানে ওয়েট করলে সময় মতো আপনার ডক্টর দেখানো হয়ে যাবে। এরপর যদি ডক্টর কোনো টেস্ট করতে বলেন, সেই মতো কাউন্টার থেকে বিল করিয়ে ঠিক ওই ফ্লোরেই টেস্ট ল্যাব পৌঁছে গিয়ে টেস্ট করিয়ে নিতে হবে। প্রথম দিন ডক্টর দেখানো 3 দিনের মধ্যে একবার ফ্রি ভিজিট থাকবে, তবে আপনাকে ওই প্রসেসে আবার কাউন্টার থেকে নাম রেজিস্টার করেই তবে ডক্টর দেখাতে হবে। রেডিওলজি ডিপার্টমেন্ট M-2 ফ্লোরে অবস্থিত। চাইল্ড কেয়ার ডিপার্টমেন্ট এবং স্পাইন গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। এছাড়া ইউরোলজি, স্কিন এবং আদার্স ডিপার্টমেন্ট ফার্স্ট ফ্লোরে অবস্থিত। পেশেন্ট গেলে যদি হাঁটতে না পারেন তাহলে গাড়ি বা অটো থেকে তাদের স্টাফ আছে, সেই স্টাফরা হুইল চেয়ারে নিয়ে নির্দিষ্ট স্থানে নিয়ে যাবে। হসপিটালের প্রত্যেকটি স্টাফ খুবই সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে কাজ করেন এবং আপনাদের সহযোগিতা করবেন। এরপর আমি full body check up process এবং এই প্রসেসের ডিটেলস আপনাদের সঙ্গে এই ভ্লগে শেয়ার করব। উদাহরণ হিসাবে যদি পুরুষ হন 5500 টাকা এবং মহিলা হন 6000 টাকা, এই প্যাকেজে গেলে প্রায় সমস্ত রকম ব্লাড টেস্ট, লিভার ও kidney function, urine, gallbladder, ECG, USG, upper abdomen, stool, eye ও ডেন্টাল চেক আপ এবং ডক্টর দিয়ে ফিজিক্যাল কনসালটেশন সম্পন্ন হয়। ফিমেলদের